নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি মহামেডান স্পোর্টিং ক্লাবে। আমার সঙ্গে আছেন ক্লাবের অন্যতম শীর্ষকর্তা কামারদা। প্রায় গত আড়াই দশক ধরে চোখের মণির মতো যিনি মহামেডান স্পোর্টিং ক্লাবকে আগলে রেখেছেন। আজকে মহামেডান স্পোর্টিং ক্লাবের অনেক সমস্যা, কিন্তু এখনও যে মানুষটা নিয়মিত ক্লাবে আসেন, চেষ্টা করছেন সেই সমস্যা থেকে ক্লাবকে বের করিয়ে নেওয়া, তার নাম কামারউদ্দিন। কামারদার সাথে আমি প্রথমে একটু কথা বলবো কলকাতা লিগের প্রস্তুতি। আজকে ইস্টবেঙ্গল প্রস্তুতি শুরু করে দিয়েছে হাওড়া স্টেডিয়ামে। কামারদা, আপনাদের কি পরিকল্পনা?
আমরা 10 তারিখে প্র্যাকটিস শুরু করার ব্যাপার ছিল, এখন মাঠ নিয়ে সমস্যা হচ্ছে। যদি দু একটা মাঠের জন্য কথা হচ্ছে। মিরাজউদ্দিন এখনও আমাদের সঙ্গে আছে, আমরা প্র্যাকটিস ওকে নিয়ে, কেন ট্রায়ালটাও করেছিলাম ওকে নিয়ে, যতক্ষণ ISL কিছু হচ্ছে ওকে নিয়ে প্র্যাকটিসটা করব। তার মধ্যে যদি সব কিছু ঠিক হয়ে যায় তাহলে আবার একটা এই লাইসেন্স কোচকে নেব CFL এর জন্যে। লাস্ট যে গত বছর ছিল ওকেও নিতে পারি, বা এখান থেকে কলকাতা থেকে নিয়ে নেবো কাউকে। দু একটা সিবি এসছে আপনার, মালয়েশিয়ার আছে একটা, ওর সঙ্গেও কথা চলছে যে কম দামের মধ্যে যদি শুধু CFL এর জন্য 3 মাসের জন্য, তো সেটাও আমরা একটা দেখছি। কিন্তু এখন মেন সমস্যা হয়ে যাচ্ছে যে দুটো রিজার্ভ টিম করতে হচ্ছে ISL norms অনুযায়ী।
হ্যাঁ,
40 থেকে 50টা ছেলে, তাকে রাখার জন্য একটা ব্যাপার আছে। সব মিলিয়ে সমস্যার মধ্যে তো আছেই আমরা, কিন্তু তাও CFL আমরা ভালোই করে খেলবো, অসুবিধা হবে না। এখন এই মাঠ নিয়ে একটা সমস্যা আছে, 2-4 দিনের মধ্যে হয়তো 2-3 দিনের মধ্যে মিটে যাবে। এর মধ্যে আমাদের পরব এসে গেছে, সবাই নিজে নিজে ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, ঈদ এসে গেছে, ঈদ আবার দুদিন এবার।
হ্যাঁ, দুদিন বাকি আছে। তো ঈদের পরে আমার মনে হয় 10 না হলে 12 তারিখ টিম তো আমাদের রেডি হয়ে গেছে, CFL এর জন্য টিম করা হয়ে গেছে।
আর জুডিকা ছাড়া যাদের সাথে মোটামুটি চুক্তি ছিল,
এখন জুডিকা তো ফিফা চলে গেছে, তার সঙ্গে গল্প করে কোনো লাভ নেই। আর তাছাড়া গত বছরও যারা CFL খেলেছে তারা তো ISL এর ছেলেরা তো কেউ CFL খেলেনি। গত বছর তো আমরা জুনিয়র টিম নিয়ে খেলেছি, এবারে বরঞ্চ ভালো মিলিয়ে ভালো করে ওর থেকে ভালো টিম এবছর নামবে।
হ্যাঁ,
কিন্তু সমস্যা একটাই, ওই মাঠ নিয়ে আছে, মাঠটা আমার মনে হয় মিটে যাবে। পরব নিয়ে আমরাও একটু ফেসে গেছি, তো দু তিন জায়গায় দেখছি মাঠের সমস্যা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে। ইস্ট বেঙ্গল আজকে গিয়ে হাওড়াতে করছে, মোহনবাগান কোথায় করছে। আমাদের মাঠ নিয়ে তো হকি মাঠটাকে নষ্ট করে দিচ্ছে 5 মাস নিয়ে।
আপনারা তিনটে ক্লাব মিলে গিয়েছেন
তো আমরা দুদিন আগে জিওসির কাছে গিয়েছিলাম ফোর্ট উইলিয়ামে, ডেকেছিলেন উনি ওই ডুরান্ডের জন্যে।
ফোর।
ডুরান্ডের জন্য উনি আমাদের বললেন, ভাই তোমরা তিনটে বড় ক্লাব আছো, তোমরা একটু সাপোর্ট করো, না হলে কি করে হবে, জুনিয়র টিম নামিয়ে দিলে কি হবে। আমরা বললাম স্যার আমাদের তো প্র্যাকটিস নিয়ে একটা বড় সমস্যা, তিনজনই বলেছি। তো জিওসি কিন্তু স্ট্রেট অ্যাওয়ে বললো যে রাস্তার মধ্যে হকি খেলা, ঘাসের মাঠের হকি খেলা এক সমান আছে। যখন ওদের স্টোর দুটো মাঠ রেডি করে দিয়েছে স্টেট গভর্নমেন্ট, তখন এরা দাবি করতে পারে না, এটা নিয়ে তোমরা জয়েন্টলি একটা চিঠি দাও। এখন যেহেতু মোহনবাগানের একটা ইলেকশনের ব্যাপার আছে, তার জন্য দেবাশিস ছিল সেদিন, তো বললো যে দাদা একটু ইলেকশনটা হয়ে যাক, তারপরে আমরা এটা নিয়ে। আর এসবি নিতুদা ছিল, নিতুদা সবই ছিল আমার মনে হয়, জেনারেল সেক্রেটারিও ছিল।
নিতুদাও ছিলেন,
তো যাই হোক, আমরা কথা বলে নিয়েছি। আমরা প্রেসিডেন্ট যিনি আছেন, হকি প্রেসিডেন্ট সুজিত বসু আছেন, হ্যাঁ, ওনাকেও রিকোয়েস্ট করবো যে এটা চিঠিটা আমরা দিয়েছি।
সুজিত বসু,
আর উনিও চাইছেন না যে এটা ফুটবলের মাঠটা,
হ্যাঁ সুজিত দাও খুব এই ব্যাপারে ইতিবাচক। আমরা গতকাল একটা অনুষ্ঠানে কথা বলেছিলাম, সুজিত দাও কিন্তু বলছে আমি ব্যাপারটা দেখছি, আমার নলেজে আছে, এবং সত্যি তার
হ্যাঁ হ্যাঁ, তো আমরা প্রপার ওয়েতে যাচ্ছি, যেতে আমার প্রত্যেক বছর 8-10 লাখ টাকা। এখন এই বাজারের মধ্যে মোহামেডান স্পোর্টিংয়ের জন্য খুব ঝামেলা আছে যে 10 লাখ টাকা ওখানে খরচা করা। ওরা তো 22 লাখ 25 লাখ করে খরচা করছে, আমরা তো 10 লাখের মধ্যে খরচা করলেও 10 লাখ টাকা দিতে হচ্ছে।
কামারদা, ISL এর খেলার সম্ভাবনা কতটা এই মরশুমে?
সম্ভাবনা 100% আছে, কিছু না কিছু তো হবে। দেখুন আজকে যা বর্তমান যে অল ওভার ইন্ডিয়ার যা পরিস্থিতি হয়ে গেছে, অল ওভার ইন্ডিয়াতে একটা এরকমভাবে বিভাজন হয়ে গেছে, যেখানে মহামেডান স্পোর্টিংয়ের একটা বড় ইনভেস্টার এখনই হয়ে যাবে, কালকে হয়ে যাবে, তারপরে না হয়ে যাচ্ছে। কিছু একটা কারণ আছে, সে সবাই বোঝে, আড়ালে বুঝছে।
সব বুঝতে।
আর কিন্তু আমরা চারদিকেও নিরাশ হয়ে গেলেও আমরা আমাদের দর্শক, আমাদের ক্লাবের যতগুলো কর্মকর্তারা আছে, আমাদের সাপোর্টার সব আমরা দিদির দিকে তাকিয়ে আছি। দিদি আমাকে 24 তারিখে, 24 এপ্রিলে বলেছিল যে ঠিক আছে একটা মাস সময় দাও। একটা মাস হয়ে গেছে, উনি ব্যস্ত থাকে, 10 রকম ঝামেলা থাকে, সিএম আছেন, ওনারা তো আমাদের মতন তো ফ্রি নয়। তো আশা করি যে আমার সপ্তাহ 10 দিনের মধ্যে আমরা একটা সময় পেয়ে যাব, সময় পাবো। আমাদের নিজের যা প্রবলেমটা আছে পুরো প্রবলেমটা ওনাকে এক্সপ্লেন করতে হবে, বলতে হবে যে আমরা এই জায়গার মধ্যে ফেসে রয়েছি, কেন ফেসে গেছি, কী কারণে ফেসেছি, উনিও জানতে চাইবেন। তো 5 মিনিট 7 মিনিটের জন্য যদি দেখা হয় তাহলে উনি আমাকে বলেছিলেন যে আমি তোমাকে ডেকে নেব।
এবং লাস্ট ইয়ারের পেমেন্টগুলো করতে না পারলে একটা নির্বাসনের খাড়াও ঝুলছে, সেটাও।
হ্যাঁ, ন্যাচারালি ঝামেলা তো আছে, পেমেন্টটা তো করতেই হবে, পেমেন্ট তো করতে হবে। এবারে বুঝিয়ে সুঝিয়ে যেখানে 15 আছে ওখানে 10-এর মধ্যে হবে কি 11-র মধ্যে হবে, সেটা আমরা আজকেও এখনও আমরা আস্তে আস্তে করে প্লেয়ারদেরকে যতটুকু আমাদের কন্ট্রোলের মধ্যে আছে, আমাদের ক্ষমতার মধ্যে আছে, আমরা ওটা মিটিয়েই যাচ্ছি। কিন্তু এই যে বড় বড় যেটা আছে, যে ফিফার যেগুলো যারা গিয়েছে, যারা 3 মাস খেলেছে 15 মাসের টাকা চাইছে, সেগুলো একটা সমস্যা আছে। তাদের সঙ্গে আবার যদি কেউ এসে যায়, যা আমরা কনফিডেন্স পেয়ে যাই, তাহলে ওদেরকে ডেকে বসে কথা বলবো। তারাও মানুষ আছে, কিছু না কিছু বুঝবে। আর যারা অ্যাডামেন্ট থাকবে তাদের সঙ্গে আবার ওইরকমভাবে কথা বলতে হবে। যারা ভেন্ডার আছে তাদের সঙ্গেও বসে বসে কথা বলবো। এখন সব মিলিয়ে আমরা খুবই ব্যাড ফেসের মধ্যে আছি, আর আমরা ওদিকে আমাদের দিদির দিকে তাকিয়ে আছি। আর আশা করি আমরা একটা ভালো ওখান থেকে সাপোর্ট নিশ্চয়ই পাবো। আর বাদ বাকি তো এখন সময় বলবে কী হবে।
হ্যাঁ, অতীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইস্টবেঙ্গলের এরকম সংকটে এগিয়ে এসেছিলেন, আমরা দেখেছি খেলাধুলার ব্যাপারে তার উৎসাহের কথা। আমরাও আশা করছি যে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে এই অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে আসবেন হয়তো ঈদের পরেই।
ন্যাশনাল ওনার হাতে আছে।